আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ডক্টর নাজমুল হাসান সাহেবকে পেয়েছি। উনি হচ্ছে আমার বিশিষ্ট নিউরোলজিস্ট। তো ওনার কাছ থেকে আমরা এই জেনারেশনের যে প্রবলেম, সেটা হচ্ছে ঘুম, ঘুমের সাইকেলটা যে আমাদের নষ্ট হয়ে গেছে আগের থেকে, সেটা নিয়ে আমরা কিছু ইনফরমেশন জানার চেষ্টা করব। তো নাজমুল ভাই, আপনি যদি আমাদেরকে একটু বলেন যে ঘুম কেন হচ্ছে না, এই ব্যাপারে কি কি কারণে হচ্ছে না?
হ্যাঁ, ধন্যবাদ তাসিন আজকে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন করার জন্য। আমাদের বর্তমান যে এখন যে আমাদের কান্ট্রি সহ সারা ওয়ার্ল্ডে যে সমস্যা, সেটা হচ্ছে ডিভাইস আসক্তি। বর্তমান যুগে ডিভাইসের কারণে দেখা যাচ্ছে আমরা কেউ গেম খেলছি রাত ভরে, কেউ আমরা মুভি দেখছি, কেউ আমরা সারাক্ষণ স্ক্রলিং করছি, কেউ রিল দেখছি, কেউ চ্যাটিং করছি, ভিডিও কলে সারাদিন। আমরা আগে যেমন আমরা এক মিনিট কথা বলতাম, এখন দেখা যাচ্ছে সারাক্ষণ কথা বলছি। এই যে ডিভাইসের আসক্তি, ডিভাইসের ফলে আমাদের যে লাইটটা রিলিজ হয়, এই এই লাইটটা আমাদের বডি থেকে নর্মালি একটা মেলাটোনিন সিক্রেশন হয়। এই মেলাটোনিন হচ্ছে একটা কেমিক্যাল হরমোন। আমরা যখন লাইট অফ থাকে, অন্ধকার থাকে, তখন কিন্তু রিলিজ হয়। কিন্তু আমরা কি করছি, প্রকৃতির বিপরীতে কাজ করতেছি। যখন এটা এই কেমিক্যাল রিলিজ কম হচ্ছে, যার কারণে আমাদের কিন্তু ঘুম হচ্ছে না। এটা একটি বড় কারণ।
আচ্ছা।
এছাড়া দেখা যাচ্ছে কারো অ্যাংজাইটি, ডিপ্রেশন, কারো সেপারেশন আছে, সে ডিপ্রেশন আছে, কালকে এক্সাম আছে, কোনো একটা যেতে হবে, আমরা অ্যাংজাইটিতে থাকি।
হুম হুম
পারিবারিক সমস্যা, সোশ্যালের কারণে এটা অ্যাংজাইটি থাকি। তখন কিন্তু দেখা যায় আমরা ওই দুঃখে থাকি, স্যাডনেস স্যাডনেস কাম, আমরা একটু দেরি করে আমরা দেরি করে ঘুমাচ্ছি, টেনশন করছি, তাহলে কিন্তু আমাদের ঘুম দেরি হবে।
হুম হাইপার টেনশন কি ভাই এখানে কোনো এফেক্ট আছে? হাইপার টেনশনের কারণেও কি ঘুমের প্রবলেম হয়?
না, এটা আসলে আমরা হাইপার টেনশনের কারণ না, হাইপার টেনশন অন্য একটা জিনিস, এটা উচ্চ রক্তচাপ, এটা ঘুমের এফেক্টের ফলে প্রেশার বাড়ে।
আচ্ছা
এটা আমি ডিসকাশনে মানে আমরা বলবো আর কি পরে।
আচ্ছা আচ্ছা।
এটা তুমি প্রেস লাগিয়ে দিচ্ছ, আবার প্রথমে যাও, এটা আবার জিজ্ঞেস করতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের সাথে একজন বিশিষ্ট Neurologist Dr. Nazmul Hasan সাহেব আছেন। ওনার কাছ থেকে আজকে আমরা এই জেনারেশনের একটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু, সেটা হচ্ছে ঘুমের সাইকেল, স্লিপ সাইকেল। এই সাইকেলটা নষ্ট হওয়ার পিছনে কি কি কারণ থাকতে পারে সেগুলো আজকে একটু জানার চেষ্টা করব। ভাই একটু কাইন্ডলি বলেন যদি আমাদের।
thank you তাসিন. আসলে আমরা আজকে ভিডিওটা করছি আসলে সবার উপকার করার জন্যই। তো আমি আজকে এটাকে, এই যে ঘুম আসে না, এটাকে আমাদের মেডিকেল টার্ম বলে ইনসোমনিয়া, ঘুম আসা হচ্ছে না তোমার। এই ঘুম না আসার কারণ বর্তমান যুগের সবচেয়ে মেইন কজ হচ্ছে ডিভাইস আসক্তি। এই ডিভাইসে দেখো, ডিভাইস থেকে একটা ব্লু রে রিলিজ হয়।
আচ্ছা
এই লাইট আমাদের কি হয়, কারণ আমাদের আমাদের যে নর্মাল যে ঘুমের জন্য যে হরমোন, সেটা বলে মেলাটোনিন, এটা ঠিক রাত্রেবেলা অন্ধকারে রিলিজ হয়। এটা আল্লাহ প্রদত্ত একটা জিনিস, সেটা রিলিজ হয়, আমরা ঘুম আসি। কিন্তু এই লাইট আমরা যখন মুভি দেখছি, কেউ গেম খেলছি, তারপর আমরা স্ক্রলিং করছি, আমরা চ্যাটিং করছি, ভিডিও কলে কথা বলছি, আমরা কিন্তু তখন কিন্তু এই লাইটের কারণে, এই যে লাইটটাকে অফ করে দিই আমরা, এই লাইটের কারণে মেলাটোনিন সিক্রেশন হবে না, না হলে তোমার ঘুম হবে না।
আচ্ছা
এটা একটি বড় কারণ। তারপর দেখা যাচ্ছে কেউ অ্যাংজাইটি, ডিপ্রেশন, মুড ডিসঅর্ডার থাকে, দেখা যাচ্ছে সে মন খারাপ করে রাত অনেক রাতে জাগছে, হ্যাঁ, সে দুঃখে ঘুম আসতেছে না, সেটা কিন্তু এই অ্যাংজাইটি ডিপ্রেশন কিন্তু now days Bangladesh is common.
যারা অ্যালকোহল খায়, যারা ক্যাফেইন জাতীয় খাবার খায়, আমরা চা কফি খাচ্ছি, এগুলো কিন্তু এই ক্যাফেইন কিন্তু আমাদের ব্রেনের ইরিটেট করে, উত্তেজিত করে, তোমার ঘুমটাকে আটকে রাখে।
হুম।
সেটা একটি বড় একটি ফ্যাক্ট। এবং অনেকে দেখবা নাইট ডিউটি করতেছে, অনেক গার্ড দেখবা।
হুম।
আমি তোমার একটা স্ট্যাটিস্টিক্স বলতে চাই, গার্ডদের আমি যত রুগী পাই, তাদের যারা security guard, most of them তারা হাই প্রেশার রুগী, মোস্ট অফ দেম তাদের ডায়াবেটিস আছে, এবং তারা বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি স্ট্রোকে মারা যাচ্ছে।
হুম।
আমি অনেক রুগী স্ট্রোক করে জিজ্ঞেস করি, আপনি কী করেন? বলে আমি গার্ড, সিকিউরিটি গার্ড, রাত্রে জাগি। এই রাত্রে যে রিদম যে আমরা নষ্ট করে ফেলতেছি, এই যে রাতে জাগা, এটার কারণে হেলথ এফেক্ট হয় এবং মারা যাচ্ছে। সো এই ধরনের কারণে কিন্তু আমাদের এই যে ঘুম আসতেছে না, এই কারণগুলি আমি পেয়েছি আর কি আসলে।
আচ্ছা। আচ্ছা, তাহলে এখান থেকে প্রতিকারের যে বিষয়টা সেটা কি কি?
আচ্ছা, প্রতিকারের জন্য আমি এটাকে বলা হয় স্লিপ হাইজিন। স্লিপ হাইজিন শব্দটা তোমাকে জানতে হবে, এটা একদম ইন্টারন্যাশনাল অ্যাপ্রুভ একটা শব্দ। তাহলে আমার কি করতে হবে? তোমার যে ফার্স্ট হচ্ছে তোমার যে বেডরুমটা আছে সেটাকে তোমাকে সাউন্ড প্রুফ করতে হবে, কোনো আওয়াজ থাকবে না, তোমাকে টোটালি অন্ধকার থাকতে হবে, এবং বিছানা ক্লিন অ্যান্ড পরিষ্কার থাকতে হবে। এবং বিছানাকে তুমি কখনো বেডরুম অনলি ফর স্লিপিং, এটাকে কিন্তু বসে তুমি খাওয়া দাওয়া করো, এখানেই বসে তুমি টিভি দেখতেছো, it's not scientifically proof.
হুম।
তো বিছানাটাকে অলওয়েজ বিছানা হিসেবে ইউজ করে, শুধু ঘুমানোর জন্য ইউজ করো। তিন নাম্বার হচ্ছে একই টাইমে ঘুমাইতে যাবা, একই টাইমে উঠবা। তুমি নয়টা ঘুমাইতে চাইলে নয়টা ঘুমাইতে যাবা এবং ডেইলি একই কাজ করবা। হ্যাঁ, থার্টি মিনিটস এদিক ওদিক হতে পারে, উঠবো ঠিক একই টাইমে, ইভেন ফ্রাইডে, তুমি ফ্রাইডেও কিন্তু সেম যেটা করবা। হ্যাঁ, তুমি ফ্রাইডে কাজ থাকলে তুমি উঠে আবার আবার তুমি নাস্তা খেয়ে আবার শুতে পারো, বাট ব্রেনকে তুমি সার্কেলে নিয়ে নিয়ে আসবা যে আমি একই টাইমে উঠবো, একই টাইমে ঘুমাবো।
হুম।
তিন নাম্বার হচ্ছে তুমি এই যে ক্যাফেইন জাতীয় তুমি চা খেতে চাও, এটা কিন্তু তোমার সব ঘুমানোর ছয় ঘন্টা আগে শেষ করে ফেলতে হবে।
আচ্ছা।
তুমি যদি নয়টায় ঘুমাও, তোমাকে তিনটায় শেষ করে ফেলতে হবে, ভেরি ইম্পর্টেন্ট। আর তোমার যে যে টেনশনগুলো আছে এ তুমি মাথায় রাখবা না। তুমি এটা কোশ্চেন করতে পারো আমাকে, হ্যাঁ তাহলে আমি আমার তো কালকে অনুষ্ঠান আছে, কালকে আমার মন খারাপ, হ্যাঁ তুমি লিখে রাখো আমার মন খারাপ এই কারণে, আমার কালকে প্রোগ্রাম আছে এই কারণে, বা আমার কাজটা আমার এক্সাম আছে এই কারণে।
হুম।
তোমার টেনশনটা তোমার ডায়েরির মধ্যে চলে যাবে, তোমার ব্রেনটা কিন্তু হালকা হয়ে যাবে।
আচ্ছা।
ঘুমানোর আগে তুমি যেটা করতে পারো, মেডিটেশন করে অনেকে, তুমি নামাজ পড়তে পারো, তুমি হালকা সাউন্ডে কোনো কোরআন শরীফ আয়াত ছেড়ে দিতে পারো, ব্রেন তখন শান্ত হবে, শান্ত হলে তখন কিন্তু ঘুম আসবে।
আচ্ছা।
It is very important. R device যারা চালায়, আমি যেহেতু যুগ আগাচ্ছে, তুমি তো ডিভাইস অফ করতে পারবে না, you can তুমি লাইটটা কমিয়ে নিতে পারো মোবাইলে।
হুম।
দুই নম্বর হচ্ছে তুমি দুই ঘন্টাকে সম্পূর্ণ ডিভাইস অফ ঘুমানোর আগে। সো এগুলো কিন্তু খুব এফেক্টিভ। এটা হচ্ছে স্লিপ হাইজিন।
আচ্ছা, আর সকালবেলা যে একটা এক্সারসাইজের যে একটা রুটিনে নিয়ে আপনি,
হ্যাঁ, ওটা বলতে চাচ্ছিলাম যে এক্সারসাইজ, আমরা যদি সকালবেলা এক্সারসাইজ করি একটু করে, আমাদের বডিতে হ্যাপি হরমোন রিলিজ করে, তারপরে সেরোটোনিন।
আচ্ছা।
এই সেরোটোনিনটা আমার ন্যাচারালি আমরা পাই, এটা তোমার লাইট থেকে আসে, লাইট থেকে বডিতে অ্যাক্সেস করবো তখন তৈরি হয়, তোমার মুড দেখবে অনেক ভালো থাকে এবং এটা সাইন্টিফিক্যালি প্রুফ।
আচ্ছা।
এবং তুমি দেখবা আমরা যদি রাত্রে কফি, চা এগুলো খাই, এগুলোকে ব্রেন উত্তেজিত করে, স্মোকিং উত্তেজিত করে, অ্যালকোহল উত্তেজিত করে, তোমার ঘুমকে কিন্তু এফেক্ট করে। সো আমি জাস্ট এগুলো বাদ দেওয়ার জন্য বলবো তোমাকে,
আচ্ছা, যাক, ধন্যবাদ আপনাকে অসংখ্য যে এই সুন্দর কিছু তথ্য দিয়ে এই জেনারেশনের জন্য এগুলো আসলে জানা খুব দরকার। কিন্তু এগুলো আমরা হয়েছে যেটা যে আমরা তো আসলে ডিসকাশন হয় না, দেখা গেছে যে ওইটাই একটা রুটিন হয়ে হয়ে গেছে এখন। সো thank you ভাই, খুব ভালো লাগলো এই ইনফরমেশন গুলো, অ্যান্ড thank you viewers আপনাদেরকেও। আর আশা করি আপনারা এই এখান থেকে উপকৃত হবেন এবং সামনে আরো কিছু আপনারা জানতে পারবেন। আর অবশ্যই শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে, সকলের সাথে, যাতে তারাও এই জিনিসগুলোতে তারাও একটু ইম্পর্টেন্ট দেয়, ইম্পর্টেন্স দেয়। কারণ ঘুমটা না হলে আসলে সুস্থ থাকাটাও কিন্তু একটা কঠিন হয়ে যায়।
কঠিন।
সো জি,
আর আমরা তো জানি আমাদের ছোটকাল থেকে একটা কবিতা শেখানো হয়, তোমার কি মনে আছে লাইনটা?
early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
Rise and wealthy and wise. So যারা এই ভিডিওটি দেখবেন এবং সবাইকে ছড়িয়ে দিবেন, আসলে নলেজ তো ছড়িয়ে দেওয়ার জন্য, এবং ঘুমের আশা করি ঘুমের প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আর লাস্ট একটি কথা, আপনারা কখনো কিন্তু ঘুমের ওষুধ খাবেন না, নিজে নিজে কখনোই ঘুমের ওষুধ খাবেন না, it is very bad. আপনি অবশ্যই একজন ডক্টরের কাছে যাবেন। আপনার এই যদি ঘুম না আসে, এটা যদি পারসিস্ট করে দুই সপ্তাহের উপরে, তখন কিন্তু আমরা মেডিসিন দিব, এবং এই মেডিসিনগুলো দুই থেকে তিন সপ্তাহ বেশি না, তাহলে কিন্তু বডিতে আপনি এডিকশন হয়ে যাবে এবং ডোজ আস্তে আস্তে বাড়বে, এবং আপনি যখন ছেড়ে দেন উইথড্রল এফেক্ট হবে। তো ডক্টরের পরামর্শ ছাড়া কোনো কখনোই ঘুমের ওষুধ খাবেন না, এবং এক নাগাড়ে তো খাবেনই না, অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিন। ধন্যবাদ।